আসসালামু আলাইকুম। ন্যাশনাল টি কোম্পানির অনিয়ম দুর্নীতি, 23 লাখ টাকার চা ঘাটতি, চুক্তি নবায়নে নতুন প্রশ্নের ঝড় এনটিসিতে। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসির পরিস্থিতি এখন কখনো শান্ত, কখনো উত্তাল, আবার কখনো অনিশ্চিত। বছরে শত কোটি টাকার লোকসানের স্রোত থামাতে ব্যর্থ প্রতিষ্ঠানটি ধীরে ধীরে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এমডি জিয়াউল আহসান এসেছিলেন লোকসান কমিয়ে প্রতিষ্ঠানের লাভ বাড়ানোর প্রতিশ্রুতি নিয়ে, কিন্তু তার নানান আত্মঘাতী সিদ্ধান্তে পরিচালনা পর্ষদ আরও জটিলতার মুখে পড়ে গেছে। বিগত 19 মে 2025 পরিচালনা পর্ষদের 687তম সভার সিদ্ধান্তে এমডি জিয়াউল আহসান দেওয়ান বাহাউদ্দিন আহমেদকে সিনিয়র এক্সিকিউটিভ গ্রেড 3 ক্যাডারে বাগান ব্যবস্থাপক হিসেবে নতুন করে চুক্তিভিত্তিক নিয়োগ দেন। এখন মূল প্রশ্ন হলো, এই নিয়োগ কি শুধুই চাকুরি? বাকি 23 লাখ টাকার চা ঘাটতির মামলায় তাকে রেহাই দেওয়ার কোনো গোপন সমঝোতা রয়েছে এর পেছনে? দেওয়ান বাহাউদ্দিনের বিরুদ্ধে দায়ের করা সেই মামলায় এনটিসি নারাজি দেয়নি, আপিলও করেনি। তাহলে কি অভিযোগ প্রমাণ হয়নি, নাকি তাকে রক্ষা করতেই নীরব থেকেছে কোম্পানি? আরও বিস্ময়ের বিষয় হল, যে ব্যক্তিকে বড় আর্থিক অনিয়মের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল, তাকেই আবার ফিরে আসতে দেওয়া হলো সম্মানজনক ব্যবস্থাপক পদে। চা শিল্প সংশ্লিষ্টরা বলছেন, একই তবে চোরকে চৌকিদার বানানোর চেষ্টা। এভাবেই দুর্নীতি, পক্ষপাতিত্ব, স্বজনপ্রীতি এবং দায়িত্ব জ্ঞানহীন নেতৃত্বের অন্ধকারে ডুবে যাচ্ছে ন্যাশনাল টি কোম্পানি। শেষ প্রশ্ন এখনও রয়ে গেল, 23 লাখ টাকার চা কোথায় গেল? কারা দায়ী? এ ক্ষতির দায় নেবে কে? ন্যাশনাল টি কোম্পানি একসময় দেশের গর্ব, আজ অনিশ্চয়তা আর অস্থিরতার প্রতীক। বছরে শত কোটি টাকার লোকসান আর তা থামানোর প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন এমডি জিয়াউল আহসান, কিন্তু বাস্তবে কি হলো? 19 মে 2025 পরিচালনা পর্ষদের 687তম সভায় হঠাৎই নতুন সিদ্ধান্ত, 23 লাখ টাকার চা ঘাটতির অভিযোগে অভিযুক্ত দেওয়ান বাহাউদ্দিনকে আবারও চুক্তি ভিত্তিক নিয়োগ। প্রশ্ন একটাই, এই নিয়োগ কি শুধু চাকরি, নাকি মামলার দায় থেকে তাকে রেহাই দেওয়ার কোনো গোপন সমঝোতা টাকার বিনিময়ে?
অবশ্যই কোম্পানি সেই মামলায় নারাজি দেয়নি, আপিলও করেনি। অভিযোগ কি তবে প্রমাণ হয়নি, নাকি তাকে বাঁচাতেই এসব? আরও আশ্চর্যের বিষয়, যার বিরুদ্ধে কোটি টাকার আর্থিক অনিয়মের অভিযোগ, তাকে আবার দেওয়া হলো বাগান ব্যবস্থাপকের সম্মানজনক দায়িত্ব। তাহলে কি সত্যি চোরকে চৌকিদার বানানোর চেষ্টা চলছে? এভাবেই একের পর এক প্রশ্নের জন্ম দিচ্ছে এনটিসির সিদ্ধান্তগুলো, আর কোম্পানি ডুবে যাচ্ছে দুর্নীতি, স্বজনপ্রীতি আর দায়িত্বহীনতার গভীর অন্ধকারে। শেষ প্রশ্ন হলো, 23 লাখ টাকার চা কোথায় গেল? কারা দায়ী? এ ক্ষতির দায় নেবে কে? অন্যদিকে দেওয়ান বাহাউদ্দিনের বিরুদ্ধে মামলায় নারাজিও দেওয়া হয়নি, কিন্তু আবার আপিলও করা হয়নি, কিন্তু অন্যান্য কয়েকটি মামলায় কোম্পানি আপিলের সিদ্ধান্ত নিয়েছে। কেন? তাহলে দেওয়ান বাহাউদ্দিনের মামলাটি আপিল করলেন না কেন? এ প্রশ্ন বিনিয়োগকারীরা করেছে।